যুদ্ধবিধ্বস্ত গাজার দিকে বিশ্ব যখন তাকিয়ে আছে এক করুণ দৃষ্টিতে, তখন অস্ট্রেলিয়ার সিডনি শহরের ঐতিহাসিক হারবার ব্রিজ রোববার রূপ নেয় মানবতার এক দীপ্ত মিছিলে। প্রবল বৃষ্টি, পুলিশি বাধা, সরকারি আপত্তি সবকিছুকে উপেক্ষা করে লাখো মানুষ সমবেত হন মার্চ ফর হিউম্যানিটি ব্যানারে। ক্ষুধার্ত গাজার শিশুদের মুখ যেন প্রতিফলিত হচ্ছিল তাদের চোখে মুখে। কেউ কেউ হাতে ধরেছিলেন হাঁড়ি পাতিল। ক্ষুধার প্রতীক হয়ে সেই চলমান মানবিক সংকটের প্রতি বিশ্ব বিবেককে ঝাঁকুনি দেওয়ার চেষ্টার সবটুকু ছিল তাদের মধ্যে। উল্লেখযোগ্যভাবে বিক্ষোভে অংশ নেন অস্ট্রেলিয়ার সাবেক পররাষ্ট্রমন্ত্রী বব কার এবং উইকিলিক্সের প্রতিষ্ঠাতা জুলিয়ান অ্যাসাঞ্জ। তারা কেবল উপস্থিত ছিলেন না, বরং মানবতার পক্ষে, নির্যাতিত ফিলিস্তিনিদের পক্ষে গর্জে ওঠেন। প্রায় দুই বছর ধরে চলা ইসরায়েলি আগ্রাসনে গাজা উপত্যকায় ষাট হাজারেরও বেশি প্রাণ ঝরে গেছে। জাতিসংঘের শিশু সংস্থা ইউনিসেফ জানায়, যুদ্ধের পাশাপাশি খাদ্য অবরোধে অন্তত এক হাজারের বেশি মানুষ ইতোমধ্যে না খেয়ে মারা গেছেন। লাখ লাখ মানুষ বাস্তুচ্যুত, নারী ও শিশুরা সবচেয়ে ভয়াবহ পরিস্থিতির মধ্যে দিন কাটাচ্ছে। শিশুদের কফিন এখন গাজার সবচেয়ে দেখা যায় এমন জিনিসের একটি। এই মানবিক বিপর্যয়ের মধ্যেই যখন সিডনির হারবার ব্রিজে মিছিলের অনুমতি নিয়ে টানটান উত্তেজনা চলছিল, তখন নিউ সাউথ ওয়েলসের পুলিশ ও রাজ্য সরকার বিক্ষোভ ঠেকাতে মরিয়া ছিল নিরাপত্তা শঙ্কার কথা বলে। কিন্তু শেষ পর্যন্ত রাজ্যের সুপ্রিম কোর্ট মানবতার পক্ষে দাঁড়িয়ে বলে দেয়, এই মিছিল হবেই। শত শত পুলিশ মোতায়েনের পরও মানুষ থামেনি, তারা জড়ো হয়েছিল শান্তির বার্তা নিয়ে। সিডনির মতো একই দিনে মেলবোর্ন শহরেও দেখা যায় ফিলিস্তিনপন্থী আরেকটি বিশাল বিক্ষোভ। দাবি একই, গাজায় অবিলম্বে যুদ্ধবিরতি, ত্রাণ সরবরাহ নিশ্চিত করা এবং ফিলিস্তিনিদের রাষ্ট্রীয় স্বীকৃতি। বিশ্বের কূটনৈতিক মঞ্চেও যেন এখন চাপে ইসরায়েল। ফ্রান্স ও কানাডা ইতোমধ্যে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। যুক্তরাজ্য হুঁশিয়ারি দিয়েছে, যুদ্ধ বন্ধ না হলে তারাও একই পথে হাঁটবে। এই অবস্থানে ক্ষুব্ধ ইসরায়েল বলছে, এতে নাকি হামাস পুরস্কৃত হচ্ছে। কিন্তু প্রশ্ন হল, হামাস নয়, বিশ্বের বিবেক কি পুরস্কৃত করছে না সেই মায়েদের যারা শিশুদের মুখে খাবার তুলে দিতে পারছেন না? অস্ট্রেলিয়ার মধ্য বামপন্থী প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজ দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানের পক্ষে অবস্থান নিলেও এখনও ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেননি। তবে তিনি বলেছেন, ত্রাণ প্রবাহে বাধা ও বেসামরিক হত্যা কোনো ক্রমেই মেনে নেওয়া যায় না।
এই মুহূর্তে গাজা যেন শুধু একটি যুদ্ধক্ষেত্র নয়, এটি হয়ে উঠেছে মানবতার এক ভয়াবহ পরীক্ষা। আর সেই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার ডাক দিয়েছেন সিডনির মানুষ। তাদের কণ্ঠে উচ্চারিত হয়েছে একটাই শব্দ, বাঁচাও মানবতা, বন্ধ করো বর্বরতা। Rakibul Islam Rois, Face the People.